আজ তৈরি করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার প্রসিদ্ধ মিষ্টি তালমোহন। আর এটা তৈরি করা খুবই সহজ, খুবই জুসি হয়, একদম ভেতর অবধি রস ঢুকে যাবে, নরম তুলতুলে হবে আর খেতে তো অসাধারণ লাগবে। তৈরি করা কিন্তু খুবই সহজ। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি মন দিয়ে দেখলে খুব সহজে কিন্তু এই মিষ্টিটা আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। একটি বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তালের পাল্প। আমি তালটাকে একটা গ্রেটার সাহায্যে ভালো করে পাল্পটাকে বার করে নিয়েছি, তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়েছি। এতে করে তালের পাল্পের মধ্যে যে আঁশ থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার এতে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে বেসন, হাফ কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। প্রয়োজনে আমি আরও একটু তালের পাল্প ব্যবহার করব। মনে হচ্ছে আরও খানিকটা তালের পাল্প লাগবে, তাই আমি আরও খানিকটা তালের পাল্প দিয়ে নিলাম। ঘনত্বটা ঠিক কেমন হবে আমি মেশাতে মেশাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা হুইস্কের সাহায্যে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা একটা কাঁটা চামচের সাহায্য করে নিতে পারেন। আরও একটু পাল্প আমি এখানে দিয়ে দিলাম, মনে হচ্ছে আরও খানিকটা লাগবে। মোটামুটি একটু ঘন টাইপের ব্যাটার তৈরি হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি, এর চেয়ে বেশি ঘন হবে না। এভাবে করে ব্যাটারটা করে নিয়ে আমি একটা পলিব্যাগের ভেতর ব্যাটারটাকে নিয়ে নেব। সম্পূর্ণটা নেব না, আমি অর্ধেকটা নেব আর অর্ধেকটা আমি হাতে করব। এবার দেখুন পলিব্যাগটা নিয়ে হয়ে গেলে একটা সাইড করে নিয়ে মুখটাকে খানিকটা কেটে দিতে হবে। দেখুন আমি কাজটা কি করে করছি। এভাবে করে আপনারা ভাজতে পারেন কিংবা হাতে এইভাবে করে দিয়েও কিন্তু ভাজতে পারেন। মোট কথা গোল গোল করে দিয়ে নিলেই হবে, সেটা যেভাবেই দেয়া হোক না কেন। একটা থেকে একটা একটু দূরে দেবেন আর গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখবেন। যদি হাই আঁচে করেন তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আর এটা যখন ভাজা হবে তখন বেশ অনেকটাই বড় হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আলতো হাতে নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, কেননা এটা কিন্তু খুব নরম থাকবে, তাই সাবধানে নাড়াচাড়া করতে হবে। ভাজা হয়ে গেলে এরকম তুলে নিতে হবে। লাল করে কিন্তু ভাজা যাবে না, আমি দুবার করে ভাজবো। আমি অর্ধেকটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি, তারপর আবার আমি এগুলোকে লাল করে ভাজবো। এই তালমোহন মিষ্টি কিন্তু দুবার করে এভাবে ভাজতে হয়, এতে করে রসটা সম্পূর্ণ ভেতরে ঢুকে আর নরম তুলতুলে তৈরি হয়। এটাই হলো এই মিষ্টির বৈশিষ্ট্য। এবার দেখুন আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো তালের বড়া ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দেখে নিতে পারেন। আর ভালো লেগে থাকলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই করে আমার পেজটাকে ফলো করে নেবেন। দেখুন, কথা বলতে বলতে আমার বাকিগুলো ভাজা হয়ে গেল, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি চিনির রস তৈরি করব। তার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। এবার 3টে এলাচের মুখ ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে চিনির রসটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, চ্যাটচ্যাটে একটা রস তৈরি হবে। এই দেখুন, মিনিট 3-4 সময় ধরে আমি ফুটিয়ে নিয়েছি। টোটাল আমি 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর রসটা কিন্তু আমার একদম রেডি। এর চাইতে বেশি ঘন করব না। এবার গ্যাসটাকে অফ করে দেব। এদিক থেকে আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাকে আবার গরম করে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলোকে আবার দিয়ে দিচ্ছি, অর্ধেকটা দিয়ে নিচ্ছি। এবার লাল করে ভেজে নেব। যেমন লালমোহন ভাজা হয় সেরমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। অর্ধেকটা দিয়ে নিচ্ছি আর অর্ধেকটা আমি পরে দুবারে করে ভাজবো। দেখুন, বড়াগুলো কিন্তু আবার ফুলে উঠেছে। প্রথমে তেল থেকে তোলার পর কিন্তু চুপসে যাবে, পরে যখন আবার তেলে আপনারা দেবেন এরকম ফুলকো ফুলকো হয়ে যাবে। দেখুন কালার কতটা সুন্দর হয়েছে। এবার আবার তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো তোলা হয়ে গেলে আমি বাদবাকিগুলোকেও একই রকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। এবার এই গরম রসের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয়, এটা যখন রসে ডুববে তখন একদম নরম তুলতুলে হয়ে যাবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। ওপরটা থাকবে ক্রিস্পি আর ভেতরটা থাকবে একদম জুসি। অপূর্ব খেতে লাগে। আপনারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই করে এই রেসিপি ফলো করে ট্রাই করুন। আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। এবার 7-8 মিনিট আমি চিনির রসে ডুবিয়ে রেখেছিলাম। এবার চিনির রস থেকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। কিছুটা রস উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত মিষ্টি তালমোহন। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায়, আর এটা কতটা জুসি কতটা সফট হয়েছে এই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে অবশ্যই করে ট্রাই করুন আর কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো। আজ তাহলে চলি, অসংখ্য ধন্যবাদ।